হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is Rana, welcome to Dubai new vlog, welcome to my new videos. প্রিয় গাইস, সংযুক্ত আরব আমিরাত অর্থাৎ দুবাইতে ভিজিট ভিসা নিয়ে আপনারা যারা সংযুক্ত আরব আমিরাতে আসতে চাচ্ছেন তারা জানেন না যে দুবাইয়ের মধ্যে বর্তমানে ভিজিট ভিসা চালু আছে কিনা। বর্তমানে একটা কথা ছড়িয়ে গেছে ইউটিউবে, সোশ্যাল মিডিয়ায় যে দুবাইতে নাকি ভিজিট ভিসা বন্ধ করে দেওয়া হয়েছে। আদৌ কি এই দুবাইতে ভিজিট ভিসা বন্ধ করে দেওয়া হয়েছে নাকি এটা গুজব? আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত ক্লিয়ার করে দিব যে দুবাইয়ের মধ্যে ভিজিট ভিসা চালু আছে কি না। আপনারা যারা বাংলাদেশ থেকে দুবাইতে আসতে চান, আপনারা কি ভিজিট ভিসা পাবেন না পাবেন না? সো গাইজ, ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট অবধি যদি মনোযোগ সহকারে দেখতে থাকুন তাহলে অবশ্যই দুবাইয়ের ভিজিট ভিসা সম্পর্কে জানতে পারবেন বিস্তারিত। চলুন গাইস, মূল ভিডিও শুরু করা যাক। আর হ্যাঁ গাইস, যারা এখনও Rana vlogs and tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকন দুটি করে দিন, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যায় আপনার ফোনে। গাইস, আমাকে অনেকেই মেসেঞ্জারে, কমেন্ট বক্সে অনেকেই আমাকে মেসেজ দেন যেন ভাই সংযুক্ত আরব আমিরাতে দুবাইতে নাকি শুনতেছি ভিজিট ভিসা বন্ধ হয়ে গেছে, এটা কি আদৌ সত্য কি না? বা অনেকেই বিভিন্ন ভিডিওর মাধ্যমে বা বিভিন্ন আমার যে ভিডিওগুলো আছে, কন্টেন্টগুলো আছে, সেই ভিডিওর দেখে ভিডিওর কমেন্ট বক্সে আপনারা অনেক কমেন্ট করেন, ভাই দুবাইতে ভিজিট ভিসা বন্ধ হয়ে গেছে নাকি শুনলাম, আমি তো এখন দুই লাখ টাকা জমা দিয়ে দিছি, দেড় লাখ জমা দিয়ে দিছি, আমার কি হবে ভাই, আমি এক সপ্তাহ হয়ে এক সপ্তাহ হয়েছে টাকা দিছি, কি হবে? ভিসা বন্ধ আছে কি না, চালু আছে কি না, এটা নিয়ে অত একটা মাথা ঘামাঘামি, অত একটা পেরেশানি হওয়ার কিছু নাই। আর হ্যাঁ গাইস, আপনারা ইতিমধ্যে যেটা শুনছেন যে দুবাইতে ভিজিট ভিসা এখন বন্ধ হয়ে গেছে কিনা, হ্যাঁ গাইস, কথাটা সত্য। দুবাইতে আমাদের বাংলাদেশিদের জন্য শুধু না, তিন তিনটা দেশের জন্য দুবাইতে ভিজিট ভিসা সাময়িক সময়ের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। এখন আসা যাক কোন তিনটা দেশ। ফার্স্ট, আমাদের বাংলাদেশ সাময়িক সময়ের জন্য ভিজিট ভিসা বন্ধ করে দেওয়া হয়েছে। সেকেন্ডত পাকিস্তান, পাকিস্তানদের জন্য সাময়িক সময়ের জন্য ভিজিট ভিসা বন্ধ করে দেওয়া হয়েছে। তৃতীয়ত মিশর, মিশরীদের জন্য সাময়িক সময়ের জন্য ভিজিট ভিসা বন্ধ করে দেওয়া হয়েছে আরব আমিরাত সরকার থেকে।
সো গাইস, এটা নিয়ে আপনারা অত দুশ্চিন্তা হওয়ার কোনো কারণ নাই। যাদের টাকা জমা দেওয়া আছে এজেন্সিতে বা দালালের কাছে, যখন ভিজিট ভিসা আবার চালু হবে তখন আপনারা ভিজিট ভিসা নিয়ে আসবেন, কোনো সমস্যা নাই তো। তবে অবশ্যই দালাল বা এজেন্সির সাথে প্রতিনিয়ত যোগাযোগ রাখবেন যে কখন আবার নতুন আপডেট চলে আসে, কখন আবার ভিসা টাইপিং শুরু হয়ে যায় ভিজিট ভিসা। এটা নিয়ে অত টেনশন করার কিছু নয়, আপনারা অবশ্যই যোগাযোগ রাখবেন তাদের সাথে, যেন যদি টাইপিং হওয়া শুরু করে তার ভিসাটা যেন ফার্স্ট আসে। আপনারা নামাজ পড়ে দোয়া করেন যাতে আমাদের বাংলাদেশিদের ভিজিট ভিসা আবার আগের মতন সচল করে দেওয়া হয়। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেক ভিডিওতে। আল্লাহ হাফিজ।